আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো আলু এবং গাজর দিয়ে একটি ডিম দিয়ে মজার সবজি ফিঙ্গার রেসিপি। খুবই দারুণ হয় খেতে। বিকালবেলার নাস্তা এইটা কিন্তু খুবই সুস্বাদু, খুবই দারুণ। তো চলুন দেখাই। এখানে আমার লাগছে পেঁয়াজ কুচি, কাঁচা মরিচ কুচি, একটি আলুকে আমি একদম মেশিন দিয়ে গ্রেট করে নিয়েছি, একটি গাজর এবং এক বাটি আটা, একটি ডিম লাগছে আমার। তো এই উপকরণগুলো আমার লাগবে। এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ কুচি, আর দিয়ে দিব আলু কুচিগুলো, দিয়ে দিচ্ছি গাজর কুচি। আর এখন ডিমটাকে আমি ভেঙে দিচ্ছি, দেখুন। এখন দিয়ে দিচ্ছি হালকা লবণ। দিয়ে এটাকে ভালো করে হাত দিয়ে একদম ভালো করে মিক্স করে নিব, একদম যেন ভালোভাবে মিশে যায় ওইভাবে করেই মিক্স করে নিব। খুব ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি, দেখুন। একদম ভালোভাবে মিশিয়ে নেবেন, তাহলে কিন্তু এটা একদম সফট হয়ে যাবে। তো আমার এটা মেশানো হয়ে গিয়েছে। এখন আটাগুলো দিয়ে দিচ্ছি আমি। দিয়ে দিচ্ছি বেকিং পাউডার এক চামচ। দিয়ে এটাকে ভালো করে মথে নিচ্ছি। আমি একটা শক্ত ডো তৈরি করে নেব। আপনাদের খেয়াল রাখবেন, যদি এখানে আটার প্রয়োজন হয় তাহলে আটা দিবেন, একটু শক্ত ডো করে তৈরি করবেন, তাহলে আপনার বেলতে সুবিধা হবে। আমি অতই শক্ত করব না, আমি দুই পাশেই আটা ছিটিয়ে দিচ্ছি, না হলে কিন্তু এটাতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে যখন আমরা বেলবো তখন। তখন আমি সবগুলো মিক্সার নিয়ে নিয়েছি, দেখুন। আমি উপরেও দিয়ে দিচ্ছি কিছু আটা, দিয়ে আলতো হাতে এটাকে বেলে নিব, বেশি চাপাচাপি করা যাবে না। তো এখন আমি একটি ছুরির সাহায্যে কেটে নিব। ছুরিতে আমি তেল লাগিয়ে নিয়েছিলাম যেন কোনো রকমই সমস্যা না হয়। তো এইভাবে করে সবগুলোকে আমি কেটে নিচ্ছি, দেখুন। সবগুলো সুন্দরভাবে একই সমান করে সাইজ করে কেটে নেবেন, ছোট বড় হলে সমস্যা নাই, আপনার পছন্দ অনুসারে সাইজ করে নেবেন। তো আমি এটাকে আবার মাঝখান থেকে এক কাটা দিয়ে দিচ্ছি, দেখুন।
তো এভাবে করে আমি সবগুলো পিস করে নিয়েছি। এখন আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে আসলে আমি দিয়ে দিব তেল। তো আমার কড়াইটা গরম হয়ে গিয়েছে, এখন তেল দিয়ে দিচ্ছি। তো তেলটা একটু গরম হয়ে আসছে দেখুন। তো এভাবে করে একে একে আমি সবগুলো দিই নাই, অর্ধেক দিয়ে দিয়েছি। আগে অর্ধেক ভাজা হলে পরবর্তীগুলো ভেজে নেব। এই সবজি ফিঙ্গারটা অবশ্যই খাবেন বাসায় তৈরি করে, খুবই দারুণ হয় কিন্তু বিকালবেলার নাস্তায়। অবশ্যই এই সবজি ফিঙ্গারটা রাখবেন। ঝাল ঝাল খেতে কিন্তু দারুণ হয়। ঝালটা আপনাদের পছন্দ মতো দিবেন, যেহেতু বাচ্চারা খাবে সেজন্য আমি ঝালটা একটু কম দিয়েছি। তো আমার এগুলো হয়ে গিয়েছে, এগুলোকে আমি উঠিয়ে নেব। তো দেখুন এগুলোকে একদম পারফেক্টভাবে হয়েছে। তো এখন উঠিয়ে নেব। তো বাকিগুলো আমি ভেজে নিচ্ছি দেখুন, বাকিগুলো আমার হয়ে গিয়েছে, উঠিয়ে নিচ্ছি। এভাবে করে সবগুলো আমি ভেজে নিয়েছি। এখন আমি প্লেটে সাজিয়ে দিচ্ছি। তো আমার সবগুলো নেওয়া হয়ে গিয়েছে দেখুন, খুবই দারুণ হয় খেতে কিন্তু, এত মজা হয় খেতে, না খেলে বুঝবেন না যে আসলে কতটা মজা হয় খেতে। অবশ্যই খেয়ে বলবেন কেমন হয়েছে। তো দারুণ কিন্তু এটা আমি আপনাদেরকে খেয়ে দেখাচ্ছি। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।